নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইটিং ডিসঅর্ডার। ইটিং মানে খাওয়া। আমরা খাওয়ার জন্যে বাঁচি বা বেঁচে থাকার জন্যে খাই, কিন্তু আমরা অনেক সময় এখন খাওয়াটাকেই ভালোবাসি। তাই আমরা নানাভাবে খেতে চাই। কেউ কিছু একটা সাফল্য পেলে খেতে চাই, জন্মালে খেতে চাই, মৃত্যু হলে খেতে চাই, বিবাহবার্ষিকী খেতে চাই। খাওয়া আর খাওয়া আর খাওয়া। এই খাওয়া, একটা কথা আছে যে গরিবরা খোঁজে খাবার আর বড় লোকেরা খোঁজে খিদে, অর্থাৎ তাদের খিদে হয় না। এই ইটিং ডিসঅর্ডারকে নিয়ে অনেক রকম মেডিকেল টার্মে ভাগ আছে, সেটা হচ্ছে অ্যানোরেক্সিয়া নার্ভাসা। এবং অনেকে মোটা হয়ে যাচ্ছেন ভেবে স্লিম থাকার জন্য কম কম খায় এবং তাতে করে তার স্টোমাক কাজ করে না, সেটাও কিন্তু একটা ইটিং ডিসঅর্ডার বলে বলা যায়। আর বুলিমিয়া নার্ভোসা, সেটা দেখবেন বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এবং বাচ্চারা যে খেতে চায় না তার কারণ কি না, তারা তাদের মনের মতো খাবার হয় না বলে। এবং সাধারণত তাদের অনেক সময় ল্যাকটোজেন মানে ল্যাকটিক মানে দুধের মধ্যে যে ল্যাকটোজেন থাকে তার একটা অ্যালার্জিক ম্যানিফেস্টেশন বমি হয়ে যায়। অনেক সময় নানা কারণে খেতে চায় না বমি হয়ে যাওয়ার কারণে, অথবা সে অল মানে অল্প টাইমের ব্যবধানে প্রচুর প্রচুর খেতে চায়, পরবর্তীকালে তার খিদে হয় না, এটাকে বলা যায় যে বুলিমিয়া নার্ভোসা। আর একটা কি না পাজিং ডিসঅর্ডার, সে বেশি বেশি খায়, লোভ সামলাতে পারে না, তখন আঙুল দিয়ে গোলায় আঙুল দিয়ে বমি করে, এটাকে বলে পাজিং ডিসঅর্ডার। এবং এরকম আরেকটা হচ্ছে কি নাইট ইটিং ডিসঅর্ডার, অর্থাৎ আমরা কাজে এত ব্যস্ত থাকি সেই কারণে আমরা সারাদিন খেতে পারি না, ইভিন ব্রেকফাস্টটাও করতে পারি না। কিন্তু মেডিকেলি বলে ব্রেকফাস্ট স্কিপ করা যাবে না এবং ব্রেকফাস্টটা একদম আকণ্ঠ খেতে হবে এবং ডিনার লাঞ্চটাকেও করতে হবে, ডিনারটাকে কম করতে হবে। কিন্তু আমরা বাস্তবিক ক্ষেত্রে কী করি, সারাদিন ধরে আমাদের খাওয়া হয় না, রাত্রে গিয়ে চব্য শেষলের জপেও খাই, তার পরিণাম ভয়াবহ হয়। আমাদের কনস্টিপেশন থেকে, গ্যাস্ট্রিক ডিসঅর্ডার থেকে, আলসার থেকে এবং ইভিন এটা গ্যাস্ট্রিক ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। আমার কাছে ক্যান্সার পেশেন্ট প্রচুর আছে, সেই জন্যে আমি দেখেছি এগুলো কিন্তু একটা প্রসেস, হঠাৎ করেই কিন্তু ক্যান্সার হয় না। এবং সেই জন্যে আপনি দীর্ঘদিন অ্যাসিডিটিতে ভুগতে ভুগতে এবং ম্যালট্রিটেড করতে করতে, এবং অনেক সময় হয় কি, আমরা তো এখন চালাক হয়ে গেছি, ওই জন্যে আমরা অনেক অ্যান্টাসিড খেয়ে নিই এবং সেই অ্যান্টাসিডগুলো কিন্তু অ্যাসিড ব্লকার। অ্যাসিড ব্লকার মানে কীরকম না, আমরা কল থেকে জল পড়ছে, কলটা যদি বন্ধ করে দেওয়া হয়, যদি পাইপটা কম যদি থাকে তাহলে ফেটে যাবে, ফেটে গিয়ে কী হবে, লিক করবে, আর সারি পরিণাম যেমন হয় সেরকম কিন্তু অ্যাসিড ব্লকার দীর্ঘদিন খেলে কনস্টিপেশন, আলসার এবং পরবর্তীকালে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই যে খাওয়ার উপরে নির্ভর করে যেমন আমরা ভ্যালুয়েবল ফুড খাবো, কম করে খাবো এবং পরিমাণে কম, বারে বারে খাবো এবং সেই জন্য নির্দিষ্ট মাত্রায় খাবো। এবং ভালো থাকলে কি করব না, আমরা কিন্তু ডায়েট করতে গিয়ে খাওয়ার বন্ধ করে দিয়ে আমরা কিন্তু আমাদের যে গ্রোথটাকে কমিয়ে দিই, তার জন্যে হয়তো বা রোগা হয়ে গিয়ে আমার বডি ইমিউনিটিটাই কমে যায়, নানা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই ওষুধের সঙ্গে আমরা একটা কথা আগে বলতো যে ওষুধ এবং পথ্য তবেই মানুষকে সুস্থ করা সম্ভব। সেই দৃষ্টিকোণ থেকে এই eating habit it is very important for the health, এই সেইটা ভাবনা থেকে এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা করা কেন ভালো না, হোমিওপ্যাথি কিন্তু অ্যাসিড ব্লক করে না, হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই এবং মানে কম, তুলনামূলক কম আছে। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে ইটিং ডিসঅর্ডার, সেটা বেশি খাওয়ার প্রবণতা, কম খাওয়ার প্রবণতা, এক্ষেত্রে বলি রাত্রেবেলা কম করে খাবেন, তাহলে কিন্তু আপনার ঘুমটা ভালো হবে। এবং রাত্রেবেলা আমরা যেহেতু শুয়ে থাকি বা ঘুমিয়ে থাকি, রেস্টে থাকি, সেই জন্য আমাদের হজম প্রক্রিয়াটা ঠিকমতো হয় না, তার জন্য কম খেলে সেটা ভালো হবে। আর খাওয়া দাওয়ার পরে জল খাবেন এবং চিবিয়ে চিবিয়ে খাবেন, রাত্রিবেলা কম খাবেন এবং প্রয়োজনে যদি খিদে না পায় খাবেন না, এবং খেতেই হবে এমন কোনো কথা নেই। এবং অনেক সময় বলি যে পায়খানা হচ্ছে বলে তবে খাবেন, পায়খানা হলেই খাবেন, যদি পায়খানা পরিষ্কার না হয় অর্থাৎ ওয়েস্ট প্রোডাক্টটা বেরোচ্ছে না, বারবার খেয়ে যাচ্ছেন, তাতে কিন্তু আপনার খারাপ হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে কিন্তু আপনি ভাবছি খেতেই হবে। এবং আমরা দেখেছি বাড়িতে একটা নির্দিষ্ট টাইমে খাওয়া হয়, যে যখন খুশি খাচ্ছে, কিন্তু খাওয়ার একটা টাইম থাকবে, বায়োলজিক্যাল ক্লক বলে একটা কথা আছে, সেটা কিন্তু মেনটেন করতে হবে। রাত্রেবেলা খাওয়ার আগে, খাওয়ার পরে অন্তত এক ঘন্টা পরে শুতে যেতে হবে। দুপুরবেলা সম্ভব হলে দশ পনেরো মিনিট যদি ঘুমিয়ে নেন তাহলে কিন্তু, বা রেস্ট নিয়ে নেন, ঘুমিয়ে নেওয়া বললে ভুল হবে, ঘুমিয়ে নেন তাহলে কিন্তু ভালো হবে। যাই হোক, এ ব্যাপারে আপনাদেরকে অভিহিত করলাম। আপনারা যদি এটা মেনটেন করেন তাহলে অনেক সময় ডাক্তারের কাছে যেতে হবে না। একটা কথা আছে, প্রবাদ আছে, সকালে বিকেলে যে পায়খানা যায় তার পয়সা না ডাক্তারে খায়। এবং সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই যে আপনারা এই ইটিং হ্যাবিটটাকে যদি ঠিকঠাক করতে পারেন অনেক ক্ষেত্রেই আপনার রোগ ভালো হবে। কারণ আরও একটা কথা আছে, পেট ভালো যার সব ভালো তার। পেট হচ্ছে power house of the body. এবং শুধু তাই নয়, আমাদের যেমন ব্রেন কন্ট্রোল করে, এবং পেটও হচ্ছে second brain of the body. এবং সেই জন্যেই আমাদের এই হ্যাবিটগুলো যদি ঠিকঠাক করতে পারি তাহলে আমরা ভালো থাকবে। প্রয়োজনে হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে আপনার কোনো ছোটোখাটো সমস্যা যদি প্রথমেই ওষুধ খেয়ে নেন তাহলে কিন্তু বড় সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শেয়ার করার পাশাপাশি বেল আইকনটা টিপে দেবেন, তাতে আমরা উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।